হ্যাঁ, যিরমিয় কুড়ি অধ্যায় তেরো পদরা।
তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে গান করো, সদাপ্রভুর প্রশংসা করো, কারণ তিনি দুরাচারদের হস্ত হইতে দরিদ্র লোকের প্রাণ উদ্ধার করিয়াছেন।
হ্যাঁ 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 উদ্ধার করেন। হ্যাঁ, উদ্ধার করিয়াছেন। হ্যাঁ, আমরা দরিদ্র, আমরা সব দিক দিয়ে খুব নিম্ন, সব দিক দিয়ে নগণ্য। হ্যাঁ, কিন্তু এখানে বলছে তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে গান করো, তোমরা আনন্দ করো সদাপ্রভুর উদ্দেশ্যে। তাহলে বলছে, তাহলে কি হবে? সদাপ্রভুর প্রশংসাও করতে বলছে। আর তাহলে বলছে কারণ তিনি দুরাচারীদের, যারা আমাদের বিরুদ্ধে আছে, নানা রকমভাবে আমাদের ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে, তাদের সেই দুরাচারীদের পক্ষে কি করবে? হস্ত হইতে দরিদ্রকে, আমাদের এই দরিদ্র আমরা, আমাদেরকে তিনি রক্ষা করবে। সেই জন্য ঈশ্বরের গৌরব করব গানের মাধ্যমে। যে যা আর একটা পদ দেখে নিন।
উদ্ধার করিয়াছেন আমাকে।
হ্যাঁ, আমাদেরকে উদ্ধার করিয়াছেন মানে করে ফেলেছে উদ্ধার, করবে এরকম নয়। আমরা আমাদের যত আমাদের জীবনে যে সব অনেক আমাদের যারা কথা দেয়, কথা দিয়ে বলছে করব, এইটা করব, তো চিন্তা নেই, আমি আছি, তো চিন্তা নেই, তোর বিপদে আমি থাকবো,
ওই বাইবেলটা কার আছে?
হ্যাঁ আমি দেখবো, তো পাশে আছি, আমরা সব বলি হ্যাঁ করব।
এখন দাও না সবাই।
আর এখানে ঈশ্বর বলছে আমি দুরাচারীদের মধ্য থেকে তোমাদেরকে উদ্ধার করব, করেছি, করিয়াছি। আর একটা যে পদ দেখতে যাচ্ছিলাম, আর একটা পদ দেখি গীত সংহিতায়, গীত সংহিতার সাঁইত্রিশ অধ্যায়, না সাঁইত্রিশ অধ্যায় চার থেকে পড়ি। হ্যাঁ
আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি বলছে?
তোমাদের
এক মিনিট, এখানে কি বলছে চার পদরা আর একবার পড়ি।
সদাপ্রভুতে আমোদ করো, মনের ইচ্ছা
হ্যাঁ, আমোদ মানে কি বুঝলাম? আমোদ করতে বলছে, আমোদ কি?
আনন্দ।
হ্যাঁ, সদা প্রভুতেই আমোদ করব, আনন্দ করব, সব রকম হবে, গান করব, নাচবো, হ্যাঁ বাক্য আলোচনা করব, সব কিছু রান্না করব, সব কিছু নিয়ে আমরা এই সদা প্রভুতেই আমোদ করতে বলছি। আর করলে কি হবে?
তিনি তোমার মনোবাসনা সকল পূর্ণ করিবেন।
হ্যাঁ, হালেলুয়া, হালেলুয়া, ঈশ্বরের ধন্যবাদ। মনোবাঞ্ছা, মনোবাঞ্ছা মানে হ্যাঁ আমাদের মনের ইচ্ছা কি, আমার যা যা কিছু যা না চাওয়া পাওয়া, আমার মনের ইচ্ছা তিনি পূর্ণ করবেন সেই ঈশ্বর, যদি আমরা ঈশ্বরে আমোদ করি।
মনের ইচ্ছা।
এই সুন্দরভাবে আমরা এগুলো আনন্দ করছি, ঈশ্বরের গান গাইছি, এগুলো আনন্দ, এবং আমরা কত আনন্দিত হচ্ছি। তাহলে তিনি মনোবাঞ্ছা পূর্ণ। পাঁচ পদরা পড়ি।
তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনি কার্য সাধন করিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া, হালেলুয়া। আমার গতি, আমার চলাফেরা, আমার সব কিছু যেন সদাপ্রভুতেই অর্পণ করি। আর এখানে কথা দিয়েছে, তিনি আর কেউ নয়, তিনি কি করবে? কার্য সাধন করবে। তিনি আমার কার্য, যে যেই কাজ করতে যাচ্ছি, যেই সেই কাজ আমাদের তিনি সাধন করবেন। হুম, তারপরে পদটাও পড়ি।
তিনি দীপ্তির ন্যায় তোমার ধর্ম, মধ্যাহ্নের ন্যায় তোমার বিচার প্রকাশ করবেন।
হুম, হ্যাঁ, বলছে তিনি দীপ্তির ন্যায় তোমার ধর্ম, দীপ্তি আলো, জ্যোতি, আলোর মতো তোমার ধর্ম। তুমি যে ধার্মিক, তুমি যে ধর্ম, বলছে তোমাকে দীপ্তি, দীপ্তির ন্যায় তোমার জীবনে ঘটবে। বলছে তুমি আলো হয়ে যাবে, দীপ্তির ন্যায় হবে। তারপরে কি বলছে? মধ্যাহ্নের ন্যায়।
মধ্যাহ্নের ন্যায় তোমার বিচার প্রকাশ করবে।
হ্যাঁ, মধ্যাহ্নে মানে ন্যায়, মধ্যাহ্নের ন্যায় বলতে গেলে এই যে দুপুরবেলা, দুপুরবেলার আলো কিরকম হয়? হ্যাঁ, এত আলো, মানে দুপুরবেলার ন্যায়, মানে এরকম আলো আমাদের জীবনে ঘটবে। মানে সবাই দেখবে, প্রতিবেশীরা বলছে ই এরকম কেন, এ কিছু করেনি অথচ আর অভাব নেই, এইভাবে চলছে, একে গালাগালি দিচ্ছে, কিছু বলেনি। তখন সবাই তাকে আলোর মতো দেখবে, এই কিছু আত্মা আলাদা। তারপরে সাত পদরা।
সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো।
হুম, হ্যাঁ, হালেলুয়া। আমরা যেন এইটা করি, আমাদের চিন্তা ভাবনা সব কিছু যেন তার অপেক্ষায় থাকি আর নীরব থাকবো তার অপেক্ষাতে। আর তখনই সে,
যে পথে যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে, এটা একসাথে আছে, সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো।
হ্যাঁ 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 পড়ো। হুম, হ্যাঁ
যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে, যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেন সদাপ্রভুর ঈশ্বরের উপরে নির্ভর করি, তারই অপেক্ষায় থাকো। যে যতই আমার বিরুদ্ধে কু কথা বলুক, আমাকে মন্দ কথা বলুক, আমি যেন নীরব থাকি আর ঈশ্বরের অপেক্ষায় থাকবো। তখন ঈশ্বর তাকে উন্নত করবে। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। আচ্ছা, বিলাপ একবার দেখি তো, কোনোদিন বিলাপ দেখিনি। বিলাপ তিন অধ্যায় ছাব্বিশ পদরা। হ্যাঁ, পুরানো নিয়মে কই দেখি। হ্যাঁ, বিলাপটা আমরা দেখি কম। তিন অধ্যায়। হ্যাঁ
সদাপ্রভুর সদাপ্রভুর পরিত্রাণের প্রত্যাশা করা, নীরবে অপেক্ষা করা, ইহাই মঙ্গল, ইহাই মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, ইহাই মঙ্গল। কি মঙ্গল?
সদাপ্রভু।
হ্যাঁ, এখানে আমরা সাত পদরা দেখলাম গীত। আচ্ছা, গীত সঙ্গীতা আরেকবার বলছি, সবাই খুলে দেখেন। বিলাপ তিন অধ্যায় সাত ছাব্বিশ। হুম, গীত সংহিতায় যেটা পড়লাম সাঁইত্রিশের সাত, এখানে আর খুলতে হবে না, আমি বলছি ওখানে। এখানে আমরা যেটা পড়লাম, সদাপ্রভুর নিকটে নীরব হও, তার অপেক্ষায় থাকো। সদাপ্রভুর উপরে নির্ভর করব, তার অপেক্ষায় থাকবো। থাকলে এবার সেটা এবার পড়ি বিলাপ তিন অধ্যায় ছাব্বিশ।
ছাব্বিশ পদ, সদাপ্রভুর পরিত্রাণের প্রত্যাশা করা, নীরবে অপেক্ষা করা, ইহাই মঙ্গল।
হ্যাঁ, ইহাই মঙ্গল। কি মঙ্গল? সদাপ্রভুর উপরে নির্ভর করা, তার প্রত্যাশা করা। কি প্রত্যাশা করব? পরিত্রাণে। আর এইটাই মঙ্গল। তো পরিত্রাণ পাওয়ার যে বিষয়, ইহাই মঙ্গল, আমরা সব বুঝলাম। তো পরিত্রাণ কোথা গেলে পাবো সেই বিষয়ে একটুখানি কথা বলবো। তো এবার সব মন দিয়ে শুনি। আমরা গান করলাম, আরাধনা করলাম। ঈশ্বর কেন আরাধনা করলে আমাদের কি হবে? দুরাচারীদের থেকে আমাদেরকে উদ্ধার করবে, হ্যাঁ, আমাদের মঙ্গল হবে, সব বিষয় দেখলাম। তো এবারে এখানে একটু এখানের মধ্যে সবার সঙ্গে একটু আলাপ করে দিই। তো আমাদের সবাই সবাইকে চিনি, জানি, কিন্তু একজন নতুন এসছে আমাদের অর্চনাদির পাশের বাড়ি যে আমাদের শ্রাবন্তীদি, আবার শ্রাবন্তীদির বোনকে নিয়ে এসছে। তো সেই বোনের জন্য একটু সবাই হাততালি দিই। হ্যাঁ, তো ঈশ্বর নিয়ে এসছে। তো নিয়ে এসছে, এখানে একটা বিষয় বলতে চাই যে আমরা কেউ কাউকে আনতে পারি না, আমাদের শক্তিতে আমাদের বুদ্ধিতে আমরা আনতে পারি না, আমরা নিজের ইচ্ছাতেও আসতে পারি না। কেন? আমরা বলি আমরা গেছি তাই হয়েছে সম্ভব। বাইবেল বলছে না না, তোমাকে না ডাকলে তুমি আসতে পারবে না আমার কাছে। হ্যাঁ, তো একটা পদ দেখি, যোহন ষোলো অধ্যায়, হুম, ঈশ্বরের বাক্য কি বলছে, পনেরো অধ্যায় ষোলো পদ। হ্যাঁ হ্যাঁ, পড়, বের করেছে সবাই? দাঁড়া দাঁড়া, এই বোন বের করি, ষোলো পদ।
তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি।
হুম, হ্যাঁ, আমি তোমাকে মনোনীত। পনেরো অধ্যায় ষোলো পদ, যোহন পনেরো অধ্যায় ষোলো। আচ্ছা দিদি, বোনের নামটা কি জানো? বাসন্তী। ও বাসন্তী, শ্রাবন্তী, বাসন্তী, খুব ভালো। হ্যাঁ, তো বাসন্তী তুমি পড়ো এটা, ওইটা পড়ো, ষোলো পনেরো অধ্যায় ষোলো পদ। তোমরা, হ্যাঁ
আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, আমি তোমাদের দিকে মনোনীত করিয়াছি, আর আমি তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে এক, আচ্ছা এখানে এতটা পড়লাম কি বুঝলাম? বলছে তোমরা যে আমাকে মনোনীত করেছো এমন নয়। কে কাকে বলছে?
ঈশ্বর শিষ্যকে বলছে,
হ্যাঁ, ঈশ্বর আমাদেরকে বলছে তোমরা যে, হ্যাঁ রাইট, ভেরি গুড, এইটাই এই বাক্য এটাই বলছে, তোমরা যে আমাকে মনোনীত করেছে এমন নয়, তোমরা যে নিজের ইচ্ছায় এসছো এরকম নয়, আমি তোমাকে মনোনীত করেছি।
ঈশ্বর আমাকে ডেকেছে তাই আমি এসেছি।
হালেলুয়া। তো এইটাই। আর নিযুক্ত শুধু তাই নয়, তারপরেরটাও পড়ি, তারপরেরটা পড়ি, কিন্তু আমি তোমাকে মনোনীত করেছি আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি।
নিযুক্ত করিয়াছি যেন তোমার গিয়া যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচনা করিবেন তাহা তিনি
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তোমাদিগকে দেন। এখানে বিষয় হচ্ছে যে বলছে আমি তোমরা যে মনোনীত করেছো এমন নয়, আমি তোমাকে মনোনীত করেছি। এবারে আমাদের একটা বলি, যে কোনো আমি আগেও বলেছি, ধরো কারোর লোকের দরকার হলে সে, ধরো আমার কাজের লোকের দরকার হবে, আমি কিন্তু তাকে ডাকবো, তবে সে আমার কাছে আসবে। সে এসে আমি যেই কাজ বলবো সে সেই কাজ করবে। সেই রকমভাবে ঈশ্বর যে আমাদেরকে ডেকেছে, আমি যে নিজের ইচ্ছায় এসেছি এমন নয়, ঈশ্বর ডেকেছে কিন্তু আমাদেরকে নিযুক্তও করেছে। মানে ডেকেছে শুধু নয়, ডেকেছে আমি দাঁড়িয়ে থাকবো এমন নয়, মানে নিযুক্ত, তোমার কাজে তোমাকে জয়েন দিয়ে দিয়েছে, তুমি কাজ করো, কাজে নিযুক্ত করে দিল, তুমি আমার লোক হয়ে গেলে, ব্যাস। সেখানে বলে দিল তুমি আমার লোক, তোমার নাম খাতায় লিখে দিলাম, এন্ট্রি করে দিলাম, তুমি আমার লোক, নিযুক্ত করে ফেলেছি। এবার কেন নিযুক্ত করেছে? এবারে বলছে তোমরা যেন তোমরা গিয়া ফলবান হও, আর বলছে তোমাদের ফল যেন থাকে, মানে আমাদের যা আমরা যেন ফলবান হই। ফল মানে কি, গাছের যেমন ফল থাকে ডালপালাতে তেমন ফল হবে, তো সেই রকমই আমাদের ফলটা কি, যেন আমরা, এখানে বলছে যেন আমরা যিশুর নামে, বলছে কি পিতার কাছে, পিতার কাছে আমার নামে তুমি যা কিছু যাচনা করবে তাই পিতা তোমাকে দেন, তোমাকে দিবে। এই ফল মানে এই ফলটা একটু আলাদা। আমার কাছে কেউ যদি কাজ করে তাকে দুশো পাঁচশো টাকাই দেবো, আর পাঁচশো টাকায় দিয়ে ওইটাই শেষ, ওই দিনেই শেষ, আবার পরের দিনে দিবে। আর এই ফলটা হচ্ছে তোমার যতদিন পৃথিবীতে থাকবে, তুমি যদি এই ফলটা তুমি নিতে চাও, যদি তার সঙ্গে যুক্ত থাকতে চাও, এই ফলটা অনর্গল পাবে। তুমি যা চাইবে তাই পাবে। তুমি তোমার জন্য চাইলেও পাবে, তুমি তার জন্য চাইলে পাবে, রামশ্যাম যদু মধুর জন্যও চাইলে পাবে। হ্যাঁ, হালেলুয়া, তাই তিনি দিবে। এখানে ঈশ্বর প্রতিজ্ঞা করেছে, তো ঈশ্বরের ধন্যবাদ দিই। সেই ঈশ্বরের সেই প্রেমের কথা, সেই ঈশ্বরের সেই বাক্যের কথা কোথা দিয়ে আমি জানবো?
এই বাক্য থেকে। তো এই বাক্যই একটা ওই দিদিকে দিতে চাই। এই এটা হচ্ছে নতুন নিয়ম, যিশু আসার পর এই বাক্য আমি একটা এই বাইবেল দিতে চাই এই আমাদের বোনকে। এখানে এই অনন্ত জীবন, আমরা যে জীবনের সন্ধান করছি পৃথিবীর মানুষ, সেই জীবন পেতে গেলে এখানেই আসতে হবে। তো এই অনন্ত জীবনের এক সন্ধান, এই বাক্যে যত পড়বো তত এই জীবনের বিষয় বুঝতে পারবো। কে ঈশ্বর পৃথিবীর মানুষ কিন্তু কেউ জানেনি, খুঁজছে, তাই তো এ দুয়ার ও দুয়ার করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মন্দির যাচ্ছে মসজিদ যাচ্ছে, খুঁজে বেড়াচ্ছে যাচ্ছে। আর ঈশ্বর বলছে আমি, তুমি যদি খুঁজে পাবে, আর এখানে যদি আমি খুঁজি, এখানে ওই জীবনের সন্ধান পাবো, এবং কে জীবন দিবে তার সন্ধানও আমি পেয়ে যাব। তো দিদিকে ডেকে নেবো, বাসন দিদিকে। এই দেখি আর একটা আর একটা বই সবাইকে আমি দিতে চাই, আর একটা বই, সেই বইটা আমাদের এখানে আছিল, এই বই মঙ্গলদা তুমি এসবে, এখানে এখানে আছে মুক্তির পথ। সব মুক্তির জন্য আমরা দৌড়তেছি। হ্যাঁ, ওই একই কথা, জীবনের পথ ওই এখানেই যা পথ আছে, এখানেও সুন্দর ছোট করে লেখা আছে আর কি, ছোট করে এই এই বাইবেল সারাংশ কিছু লেখা আছে। তো এই বইটাও মানে আমাদের প্রত্যেককেই দিতে চাই একটা করে, তো সবাই একটা করে দিয়ে দাও। তোমরা মন দিয়ে এগুলো পড়বে, পড়লেই দাও না, যেটা দিতে দিতে যাও, আমাদের পরে দিবে, আগে আমাদের ওদিকে দাও না, একটা করে দাও। আরও প্রত্যেক ফ্যামিলিকে ফ্যামিলিতে একটা করে হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ সবাইকে দাও। এই বাক্য দিদিকে দিলাম, এবং আমাদের প্রত্যেকের কাছে যেগুলো আছে, হ্যাঁ আমরা অনেক শিক্ষিত অনেক আছে, আমরা অনেক কিছুভাবে আমরা অনেক পড়াশোনা করেছি, অনেক জানি, কিন্তু এই বাক্য পড়ে নিজের বুদ্ধিতে আমরা এই বাক্যর মানে বুঝতে পারি না। হ্যাঁ, এই বাক্যর নিগূঢ়তত্ত্ব আমরা বুঝতে পারি না। যত শিক্ষিত অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, তারাও শিক্ষিত পড়ে, কিন্তু এই বাক্যের বিষয় মানে নিগূঢ় তত্ত্ব তারা জানে না। এখানেও বাইবেলেও একটা সেই রকমভাবে একটা শিক্ষা আছে যে একজন নপুংসক তিনি যাচ্ছিল, তার কাছে বাইবেল ছিল, সে বাইবেল যিশায় বা যিশায় বিষয়টা সে পড়ে পড়ে যাচ্ছে, কিছু বুঝতেই পারছে না। কিন্তু ঈশ্বর তখন একজনকে পাঠালো, পাঠিয়ে তাকে ফিলিপকে পাঠালো। ফিলিপকে বলল যাও, ওখানে একজন বাক্য পড়ছে, সে বুঝতে পারছে না, তুমি বুঝে দাও।
তো সে আবার গিয়ে বুঝেছিল, সে যিশুকে বিশ্বাস করেছিল। সেই রকমভাবে আমরা বাক্য, আমাদের অভিজ্ঞতা নেই, আমাদের জ্ঞান বুদ্ধিতে নেই যে এই বাক্যর বিষয় মানে বুঝতে পারবো। তাহলে কি করতে হবে? তাহলে তাহলে এই বাক্য বুঝতে গেলে কি করব? তখন এই বাক্য যার, যে বাক্যটা এখানে বাইবেল এখানে লেখা আছে, পবিত্র বাইবেল মানে হলি বাইবেল, এমন বিষয়ও আছে। তো এই বাক্য হচ্ছে ঈশ্বরের বাক্য, মানে যার বাক্য তাকে দরকার। আমি সোনার কাজ করি, সোনার কাজ করি, আমি সোনার জিনিস বানাই। এবারে সেই জিনিসটা যদি কোনো রকম ডিস্টার্ব হয়, তুমি সেলুন দোকানে গিয়ে যদি বলো এই জিনিসটা ঠিক করে দাও, পারবে না। মিষ্টি দোকানে গেলেও পারবে না। মানে যে যেটা বানাচ্ছে তার কাছেই দরকার, তাকেই যেতে হবে। সেই রকম এই বাক্য যার, তাকে প্রয়োজন আছে, তবে সে আমাদেরকে বুঝি বলবে। তো সেই জন্যে বাক্য পড়ার আগে আমরা সবাইকেই বলছি, আমি পড়ার আগে যেন সেই ঈশ্বরকে ডাকি, প্রভু তোমাকে দেখা যায়নি, কোনো চিন্তা নেই, হাওয়াকেও দেখা যায়নি, কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের পাখা চালায়, ই চালায়, তবে ঠান্ডা অনুভব করি। তো সেই রকম তোমার উপস্থিতি আমি বুঝতে না পারলেও তুমি আমাকে জানাও, আমি জানি তুমি আমার কাছেই আছো, তোমার বাক্য তুমি আমাকে শিখিয়ে দাও, বুঝিয়ে দাও, আমি বুঝতে চাই, জানতে চাই বলে ঈশ্বরের কাছে এই কথা বলেই তারপরে তোমার থেকেই এবার প্রথম থেকে একটা একটা করে পড়বে। তুমি ছোট করে একটা একটা পদ করবে, একটা একটা পড়বে, একটা একটা বুঝাস ই করবে, একটা একটা যখনই পড়বে একে একটাই ঈশ্বর তোমাকে কাজ করবে, বুঝিয়ে দিবে। আর যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ ঈশ্বরকে ডাকবে। এবার তারপরে তোমার দিদি আছে, দিদিকে বলবে, আরও সব অর্চনা দিয়ে আছে, জানাবে, তখন অটোমেটিক্যালি ঈশ্বর তোমাকে সাহায্য করবে। তো এইভাবে আমিও, আমি আমার কথা একটু বলি, আমিও এই বাক্য পড়তে পারতাম না। আমি ক্লাস এইট অবধি পড়েছি, কিন্তু আমি পড়াকে প্রচুর ভয় করতাম। মানে রিডিং পড়া হলে আমি বিশাল ভয় করতাম, কারণ আমি রিডিং বানান আমি বলতে পারতাম না, আমারকে তোমার বলে ফেলি, আকার ওকার ভুলভাল করতাম। সেই জন্য লোকের কাছে আমার লজ্জা পেতাম। ওই জন্য আমি কোনো কিছু কাগজপত্র চিঠি আরে কিছু হলে আমি আলাদা করব, বানান করে করে, কোথাও ডিস্টার্ব হচ্ছে, ইয়ে হচ্ছে, লোকের সামনে পড়া যাবে না। তো তো ঈশ্বর খুব সাহায্য করেছে। এখন আমি বাইবেলও পড়তে পারি এবং বাইবেল খুলতেও জানি। তো এইরকমভাবে ঈশ্বর সাহায্য করবে। এই বাইবেলটা যখন পড়বো, এই বাইবেলটা অনেকেই লিখেছে যারা, তারা মূর্খ, আমি তবু এই অবধি পড়েছি, তারা পড়েনি, জন্ম থেকেই তারা মাছ ধরতো, জেলে, হ্যাঁ, এই তারা সব ই করতো এই বাইবেল। তারা সেই জ্ঞান জানেনি, তাদের জ্ঞান নেই, জেলে জন্ম থেকেই মাছ ধরে এই নৌকোতে করে। তো তাদেরকে ঈশ্বর মনোনীত করেছে। পিতর, যোহন, আরো অনেকে আছে অন্দ্রিয়ারে, তাদেরকে যিশু বলছে তুমি এসো আমার পশ্চাৎ, তোমাকে দিয়েই আমি নতুন সৃষ্টি করব। আর তাকে দিয়েও এই বাইবেল লেখা হয়েছে, সেই সব ব্যক্তিকে দিয়েও। কত সুন্দর সুন্দর ভাষা, সেই ভাষা আমরাই বুঝতে পারিনি, অথচ সেই মূর্খ পিতর লিখেছে, সেই ভাষা বুঝতে পারেনি। তো ঈশ্বর তাদেরকে সাহায্য করেছে, তারাও মানুষ ছিল, আর ঈশ্বর আমাদেরকেও সাহায্য করবে। আর আমরাও পড়তেও পারবো এবং বুঝতেও পারবো এবং বুঝাতেও পারবো। হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বর এইভাবে আমাদের প্রত্যেককেই সাহায্য করবে। ঈশ্বরের গৌরব হোক।